আচ্ছা আমি জানি আর কেউ না খাওয়াইলে তুই খাওয়াবি। তোদের বাড়িতে ইফতার কি কি?
তোর রেখিলে কি হবো, তুই কয়জন রেখিলাস?
না না, ভালো মানুষ কি আছে? ভালো মানুষ তো বলতে নাই। এই আমি একটু টাউট, মানে আমি একটু ভালো মানুষ, আমাকে যদি ইফতারের দাওয়াত না দেয় তাহলে দাওয়াত তো দিব খা, যাই দেই সামনে।
এ মেলা দিন থেকে ভালো করে ইফতার খাই না, আজকে সাত আটটা রোজা গেতাছে গা, আজকে ভরপুর ইফতার করে আনা লাগবো, যাই আগে।
না না, ভালো মানুষ বলতে নাই, এ জায়গাটাতে আমি বসি। মানুষ কি আর ভালো আছে? একটু ভালো মানুষই নাই। মানুষের কথা কমু কি? এই যে আমার তো চললো সাত দিন সুলতান,
কিরে তুই একলা একলা কারাতে বেসাল পারস?
আর কাতে পেশাল পারমু, এই কপালটারে দোষাইতেছি। এই এমন একটা বন্ধু বান্ধব পাইলাম না যে আমাকে ইফতার করে নিয়ে যে খাওয়াইবো।
তোর রেখিলে কি হবো, তুই কয়জন রেখিলাস?
হাই সব বনাস, এই কথা তুই কয়বার পাইলি? মানুষকে খাওয়াইলে সব বেশি। আচ্ছা আমি জানি আর কেউ না খাওয়াইলে তুই খাওয়াবি। তোদের বাড়িতে ইফতার কি কি?
আজকে ইফতারের আয়োজন মেলা, না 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 মা বাত নাই।
ও তাহলে বেশি আইটেম নাই না। আচ্ছা যাই হোক, তাহলে আজকে তোকে বাদ কি কি আইটেম হবো?
আজকে আঙ্গের ভাই আইটেম হবো কি কি, বুট বুন্দিয়া, মুড়ি, তারপর হইলো আলুর চপ, তারপর হইলো খেজুর, আর তো নাই কে।
হ্যাঁ এই তো মেলাগুল্লা আয়, এড়ি চলবো। আয় আয়।
আরে বন্ধু আমার তো মনে নাই আজকে জুস জলে মেলে মুড়ি হবো।
ও মুড়ি হবো, কপাল খারাপ না হয়। আচ্ছা ওই এ মুড়ি হবো, আয় যাই।
আরে বন্ধু, আরে বন্ধু আমার তো আজকে ইফতারি নানি করবে ধরা লাগবো, মা তো বাইত নাই কে। আচ্ছা থাক আমি যাই গে।
ও ইফতারের দাওয়াত দিবি না কইলেই হয়, এত বাহানা আর কি হইল? আর লাস্টে একটু কথাই কই, সন্ধ্যাবেলা ইফতারি করার পর স্টোরে চেক this.
আরে স্টোরি টিস্টোরি দেখ না। আরে ইফতারি তো শেষ করলাম, দেখি নোরা নম্বরে স্টোরি দেয়।
আরে আমার ভাই কি চাইছিলাম, একটু ইফতারি তো করতে চাইছিলাম, কি বললি? তোর নানির বাড়িতে ইফতার করবি? আরে আমার ভাই দিবি না তো আগেই বললে হতো, এত বাহানা করার কি আছে? ইয়ার পা আন্দারে এ।
ਇੱਕ ਤਾਰਾ ਕਿਸਮਤ ਦਾ।